উনি হচ্ছে সুখচান ব্যাপারী। চলো অনেক জায়গায় তো গরু দেখলাম, ওনার ওনার গরুটা একটু দেখি, ওনার গরুগুলো। কেমন আছেন আপনি?
আল্লাহ পাক ভালোই রাখছে।
তো অনেক ভাইরাল।
আর ভাইরাল তো আপনারাই করেছেন।
আপনার গরুগুলো আপনার গরুগুলো কি ভার্সিটিতে পড়ে সত্য নাকি?
আচ্ছা,
ওটা ছিঁড়ে পর তো ওইটা বেচা হয়ে গেছে, কাল লিখেছে এক ম্যাডাম লিখেছে।
বিক্রি হয়ে গেছে। কয়টা গরু ছিল আপনার মোট?
মোট ছিল নয়টা গরু ছিল,
নয়টা গরু ছিল, এর মধ্যে কি কয়টা বিক্রি হয়েছে?
চারটে বেচছি।
চারটা বিক্রি হয়েছে। এটা কত করে?
এটা চাইছে এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ, এটা গোস্ত হবে একশো দশ কেজি।
কয় মণ গোস্ত হতে পারে এখানে? একশো দশ কেজি।
ওই সাদাটা দেখো রিপা, সাদাটা।
আচ্ছা, ওই যে দেখেন সুন্দর গরুটা একটু দেখি।
হ্যাঁ,
সুন্দর গরুটা এটা কত করে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এটা কি আপনি একদম ফিক্স বলেছেন নাকি আমি কিছু বলতে পারবো?
কোন আপনি?
আচ্ছা, এক লাখ রাখেন।
না আপা, এটা হবে না।
কেন? আপনি তো ভাইরাল, আপনার তো একটু কমে দেওয়া উচিত, কারণ মানুষ আরো আশাবাদী হয়ে আপনার কাছে আসবে যে না ভাইরাল মানুষের কাছ থেকে নেই।
আচ্ছা যান। আচ্ছা ঠিক আছে, আপনি যদি নেন, আপনি যদি নেন পঁয়ত্রিশ বছর বা তেইশ হাজার নেবেন।
জি
শোনেন সুখচাঁদ ভাই, আপনাদের বলি, আপনার গরুগুলো কিন্তু শিক্ষিত, আপনি আমরা শিক্ষিত জেনে শুনে এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অতএব আপনি আমাদেরকে একটু ছাড় না দিলে আমরা নেবো কিভাবে বলেন? আপনার এমনি এখানে আমরা দেখছিলাম এই যে মানে আপনার ফেসবুকে দেখছি এখানে গরু ভরা, এখন দেখতেছি গরু বিক্রি শেষ, মানে তার মানে আপনি স্যাক্রিফাইস করেন।
গরু বিক্রি হয়ে গেছে আপনার। আপনি অনেক ভাইরাল, আপনার গরু বিক্রি হয়ে গেছে।
অতএব এখন আমাদেরকেও একটু দেন, বোঝেন তো আমরা মহিলা মানুষ আসছি আপনার এখানে গরু নেওয়ার জন্যই আসছি।
তাহলে আপনার বাটার দাম কোন? আপনার বাটার দাম কোন?
আচ্ছা, এক লাখ
আপনি চাইছেন হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ, লাখ হয়ে কই দিছে
পঁয়ত্রিশ।
আপনি এক এক লাখ পঁয়ত্রিশ চাইছেন না, আপনি তিরিশ বাদ দেন, আমাদের এক লাখ টাকায় দেখেন দিতে পারেন কিনা।
একবারে, তাহলে তিরিশ বাদ দিলে তো এক লাখ পাঁচ হয়।
এটাতে কয় মন গোস্ত হবে আপনার?
এটা সাড়ে তিন মন হইব
সাড়ে তিন মন। সাড়ে তিন মন এক লাখ টাকা। আমি তো কম বলি নাই, কম বলেছি?
না?
আপনার কি মনে হয়?
তিরিশ বাদ দেন ভাইয়া, তিরিশ বাদ দিয়ে দেখেন পারেন কিনা দিতে।
তিরিশ তিরিশ বাদ দিলে তাহলে এক লাখ পাঁচ থাকে।
ওই পাশে তো ওই পাশে তো তিন মন গোস্ত আমাকে নব্বই হাজারের মতন দিয়ে দিচ্ছিল।
আমিও তিন মন করে নব্বই হাজার আপনাকেও দিব।
কোনটা ওইটা?
হয় দেখেন
ও কেন এটা দিলে কি হচ্ছে?
না আমাদের পছন্দই হয়েছে এইটা।
না, এটা এটা গোস্ত মেলা আছে তো, এইটি তো মেলা গোছ আছে।
আমাদের পছন্দ হয়েছে সুন্দর দেখে, আমরাও সুন্দর, গরুও সুন্দর, পছন্দ হয়েছে। ও, এটা থেকে এটা একটু মেলা তাই?
হ্যাঁ, এটা হলো লাদির সুস আছে, বুঝছেন না?
ও
লাদির সুসের সুরটা দেখছেন? এই দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা,
অবশ্যই লাদু সুলাদু থাকবে, কারণ আপনার গরু যে ভার্সিটি ছাত্রছাত্রী
দিয়ে দেন, আপনি দিয়ে দেন, আপনিও শিক্ষিত, আপনার গরুও শিক্ষিত, দিয়ে দেন।
আমি ধরেন আমি আমার গরু
এবং সুন্দরও, আপনার গরু
সুন্দর
শিক্ষিত, আমার গরু শিক্ষিত, আমি কিন্তু
পছন্দ হয়েছে আমাদের।
গরু কিন্তু পছন্দ হয়েছে, এটা ফিক্সড, কিন্তু আপনি দামটা একটু দিয়ে দেন, নিয়ে যাই।
না বা আমি পাশে দিতে পারবো না। আচ্ছা শুনেন, আপনি কি বিষ নেবেন?
আরে আল্লাহ। জি জি,
বিষ
না না না, কি বলেন, বিশ তো বেশি হয়ে গেছে।
এক লাখই। আমরা তো ওই এক লাখ থেকে আর উপরে উঠাচ্ছি না, নামবো না। দেখি সামনে গরু দেখি।
ওইটি কি হয়?
আমার মা
তোমার মা তো পাস করেছে, তুমি আর এক লাখ উপরে যাবো না, এই কথা কেন কইলা? তোমার তো একটু বাড়ানি দরকার।
দেখি সামনে দেখি।